এ সাদা লাইট জ্বালাই দেও। হ্যালো হ্যালো, এ সত্যদা,
Thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যালো জয়, কি সমস্যা? জয়, লাইনগুলো ঠিক কর না ভাই। সত্যদা কিবোর্ডে আসো।
আমাদের লাইভে যে এখন আসছেন ভাই, প্লিজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করেন, কারণ জানেন তো আমি অনেক কষ্ট করে আপনাদের
আমাদের লাইনে একটু সমস্যা হয়েছে, এই কারণে আমরা খুব দুঃখিত।
থাকেন আমাদের সাথে গান।
আমাদের অনুষ্ঠান সারা রাতই হবে, আপনারা একটু ধৈর্য ধরেন। লাইন পাইছে? পাইনি। পাইছে পাইছে পাইছে। পবিত্র, যে কোনো একজন মাস্টারি করো, তিন চারজন মাস্টারি করলে কিন্তু এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে।
Thank you, thank you. আমাদের সাথে থাকেন, গান শুনতে পারবেন, থাকেন, না থাকলে শুনতে পারবেন।
আমাদের অনুষ্ঠান
তো সবাই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। আর আমাদের ভয়েস কি শোনা যায়?
শুরু করার ভিতরে যদি এই এলোমেলো হয়, আসলে অনুষ্ঠান একটু ঝামেলা হয়ে যায়।
আমাদের ভয়েসটা কি শোনা যায় ক্লিয়ার?
আমাদের লাইনে একটু সমস্যা হয়েছিল, এখন সমাধান হয়েছে।
কমেন্ট করেন please.
এখন গান নিয়ে আছে
হ্যালো
আমাদের সেই ইউটিউব চ্যানেলের মনতোষ চক্রবর্তী, যার কথা না বললেই নয়। আমাদের এই অনুষ্ঠান সার্বিক সহযোগিতা করেছে, যার সাউন্ড দেখতেছেন রাজ সাউন্ড, আমাদের এই গোপালগঞ্জ বাচ্চিবাড়ির মোড়ে তার দোকান, পবিত্র বৌদ্ধ আমারই দোস্ত, তার সহযোগিতায় আজকে আমাদের এই প্রোগ্রাম।
Thank you, thank you.
আপনারা একটু পাগলের কাছে প্রার্থনা করবেন, পাগল যেন তার মনের বাসনা পূর্ণ করে এবং প্রতি বছর যেন আমাদের নিয়ে এই অনুষ্ঠান করতে পারে।
আমাদের সাথে থাকেন। অনেক সময় ধরে চেষ্টা করছি লাইভে আসার জন্য, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো অনেক সময় পরে লাইভে আসলাম, তাই আমাদের চ্যানেলে আসলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই জানেন যে যারা নতুন দর্শক আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্যাডে লাইন, প্যাডে লাইন নাই।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রায় লাইভে আসি, তো লাইভে আসলে তো আপনাদের সঙ্গে আড্ডা দিতে পারি। প্লিজ ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন। আর একটা জিনিস যে ডাবল ট্যাপ করলে যে লাইভ লাইক হয় এটা তো জানেন সবাই, তো ডাবল ট্যাপ করে দেবেন স্ক্রিনে, অবশ্যই লাইক হয়ে যাবে।
আরে প্যাডের সাউন্ডটা স্যার ভাই।
আর কমেন্ট করবেন, আমাদের সাথে থাকেন, অনেক শিল্পী আছে তাদের গান শোনাবো,
ও প্রদীপ দা, হ্যালো, আউটপুট ছাড়ো, আউটপুট ছাড়ো, আউটপুট ছাড়ো,
সাথে থাকলে আনন্দ পাবো।
আউটপুট ছাড়ো।
তোমাদের সাউন্ড কিন্তু অনেক সুন্দর, যে কোনো একজন অপারেটর করে সুন্দর হবে সাউন্ড।
মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, আমার গণেশ পাগলা মেলা মিলাইছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগলা মেলা মিলাইছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। মেলা হয় রাত দিন থাকে সাত দিন, মেলা হয় রাত দিন থাকে সাত দিন, তেরোই জ্যৈষ্ঠ মেলা বইতাছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। কুম্ভ কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। পাগলের লীলা ভূমি এই এই কদম বাড়ি, লাগে ভক্ত ভক্ত কত আসি। পাগলের লীলা ভূমি এই কদম বাড়ি, লাখে লাখে ভক্ত আসে তাই সারি সারি। মাকে ধুলি ঘটের জল তাতেই ফলে ফল, মাকে ধুলি ঘটের জল তাতেই ফলে ফল, ভক্তিতে মুক্তি মিলতাছে। কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের বাবা মেলা মিলাইছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের পাগল মেলা মিলাইছে। মেলা হয় পার কোনা আছে সবার জানা, ভট্টের বাগান কোটালি পাড়া থানা।
মেলা হয় পারকোনা আছে সবার জানা, সাধনা ভট্টার বাগান কোটালি পাড়া থানা। এই বড়দা চতুর্দশী পাগলের জন্মদিন, এই বারোদা চতুর্থী পাগলের জন্মদিন, ভক্তিতে মুক্তি মিলতাছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগলা মিলা মিলাইছে। মেলা হয় পারকোনা আছে সবার জানা, সাধনা ভট্টার বাগান কোটালি পাড়া থানা। মেলা হয় পারকোনা আছে সবার জানা, সাধনা ভট্টার বাগান কোটালি পাড়া থানা। বড়দা চতুর্থী পাগলের জন্মদিন, এই বড়দা চতুর্থী পাগলের জন্মদিন, সংসারে মেলা মিলতাছে, সংসারে মেলা মিলতাছে। মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। দেখে যা বলে মেলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ পাগল মেলা মিলাইছে। সবে কাটা মরা বাঁচে এ লীলায়, গুরু সাত পাগল সাত দুজন ছিল কুমিল্লায়। সাপে কাটা মরা বাঁচে এই লীলায়, গুরু চাঁদ পাগল চাঁদ দুজন ছিল কুমিল্লায়। এসে খাবার দেয় আমায় এ দেশে আসলায়, এসে খাবার দয়াময় এবার এসে মাথায়। অকুলে পরে বিপুল কান্তাছে, অকুলে পরে বিপুল কান্তাছে। বলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ বাবা মেলা মিলাইছে। বলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গণেশ বাবা মেলা মিলাইছে। মেলা হয় রাত দিন দেখে সাত দিন, মেলা হয়।
রাতি হাতে সাথী তেরোই জ্যৈষ্ঠ মেলা বইতাছে। এলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের বাবা মেলা মিলাইছে। এলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের বাবা মেলা মিলাইছে। এলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের বাবা মেলা মিলাইছে। এলে কুম্ভ মেলা দেখে যা পাগলা, গহনের বাবা মেলা মিলাই। জয় পাগল।
সুন্দর সুন্দর মনতোষ মামার গানে সন্তুষ্ট হয়ে আমাদের গোপালগঞ্জ বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদ ভাই তার গানে সন্তুষ্ট হয়ে তাকে একশো টাকা দিয়ে আশীর্বাদ করছে। মাহমুদ ভাই যেন পনেরোশো পূর্ণ হয়। এখন আপনাদের সামনে গান নিয়ে আছে বুড়াশি শ্রী শ্রী মহামানব গণেশ পাগল সেবা সংঘের সদস্য বিজন বাউল। বিজন বাউলকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
প্রিয় ভক্তবৃন্দ, আমরা বুড়াশি গণেশ পাগলের সঙ্গের গান করে থাকি। তো আমার পরে আবার সেই আকর্ষণ সালমালো, আমার পরেই সালমালো আসবে। তো তার আগে আমার গান গানের ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, ক্ষমা দৃষ্টি দেখবেন। হরি বল হরি বল ঝরাইয়া চোখের জল, ওই নামে ডাকলে পাগল শোনে, পাগল বৈশায় আছে ধ্যানে, মন আমার পাগল বৈশায় আছে ধ্যানে। হরি বল হরি বল জড়াইয়া চোখের জল, হরি বল হরি বল জড়াইয়া চোখের জল, ওই নামে ডাকলে পাগল শোনে, পাগল বৈশায় আছে ধ্যানে, মন আমার পাগল বৈশায় আছে ধ্যানে। হে সবাই বৃন্দাবন বসে আছে পাগল চান, রাজার গোপীগণ পয়সা পয়সা কান্দে, বসে বসে কান্দে। আর সাজাইয়া বৃন্দাবন বসে আছে পাগল চান, ব্রজের গোপীগণ বৈশা বৈশা কান্দে, বৈশা বৈশা কান্দে। তুমি হইয়া গোবিন্দ দিও প্রেমানন্দ, তুমি হইয়া গোবিন্দ দিও প্রেমানন্দ, আনন্দ করবে তোমার সনে। পাগল বৈশায় আছে ধ্যানে মন আমার, পাগল বৈশায় আছে ধ্যানে। পড়েছে পাগলের পায় যদি তার দয়া হয়, উকিল সাইজেরা করবে একদিন গোতে, করবে একদিন গোতে। পড়ে থাক পাগলের পায় যদি তার দয়া হয়, উকিল সাইজেরা করবে একদিন কোটে, করবে একদিন কোটে। পাগলের অলৌকিক সতী দেহের পাপ করে মুক্তি, পাগলের অলৌকিক সতী দেহের পাপ করে মুক্তি। ভক্ত এ তত্ত্ব কথা শোনে, পাগল বৈশায় আছে ধ্যানে মন আমার, পাগল বৈশায় আছে ধ্যানে। হয় দীনহীন জীবর কান্দে পড়িয়া নুরা চলে, কান্দাই হইয়া পাগল দিও আমায় তুলে, নিও আমায় তুলে। হয় দীনহীন জীবর কান্দে পড়িয়া নুরা জলে, কান্দারি হইয়া পাগল আমায় নিও কোলে, আমায় নিও কোলে। রইলাম তোমার সাথে তুমি রাইখো সুপথে, রইলাম তোমার সাথে তুমি রাইখো সুপথে। মিনতি জানাই ওই রাঙা চরণে, পাগল বৈশায় আছে ধ্যানে মন আমার, পাগল বৈশায় আছে ধ্যানে।
হরি বল হরি বল ঝরাইয়া চোখের জল, হরি বল হরি বল ঝরাইয়া চোখের জল, ওই নামে ডাকলে পাগল শোনে। পাগল বৈশা আছে ধ্যানে মন আমার, পাগল বৈশা আছে ধ্যানে। হরি বল হরি বল ঝরাইয়া চোখের জল, হরি বল হরি বল ঝরাইয়া চোখের জল, ওই নামে ডাকলে পাগল শোনে। পাগল বৈশা আছে ধ্যানে মন আমার, পাগল বৈশায় আছে ধ্যানে।
সুন্দর সুন্দর। এখন আপনাদের সামনে গান নিয়ে যাচ্ছে, এখন আপনাদের সামনে গান নিয়ে যাচ্ছে শান্তা। শান্তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ। এবং একটি কথা না বললেই নয়, আমাদের গোপালগঞ্জ বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদ ভাই বিজনদার গানে সন্তুষ্ট হয়ে একশো টাকা, সবাই একটা জোরে করো তালি। এখন আপনাদের সামনে গান নিয়ে যাচ্ছে শান্তা আলু। পরবর্তীতে আমাদের আরো অনেক ভালো ভালো শিল্পী আছে, আপনারা জানেন আমাদের কিবোর্ডে আছে সত্য দাদা, প্যাডে আছে শুভজিৎ এবং ঢোলে আছে শিমুল।
আমাদের লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
আপনারা সবাই তাদের জন্য একটু আশীর্বাদ করবেন, তারা যেন সুন্দর এরকম পাগলের গুণকীর্তন করতে পারে।
Hello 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 hello. সবাইকে নমস্কার। এখানে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব সবার চরণে আমার লাখো কোটি ভক্তি রইল। আমি দাঁড়িয়েছি, ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো হ্যালো, সবাই তো পাগলের গান আগেই করলো, আমি প্রথমে সাইজির বাণী দিয়ে শুরু করতেছি। সবাইকে ধন্যবাদ।